আসসালামু আলাইকুম। ভালো ভাই, কয় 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 মণ ধান নিয়ে আসছেন? একশো মণ। কি দাম বলছে আজকে?
এগারোশো করে কয় ভাই, উনত্রিশ কালো একটু।
কি ধান এটা? ও মানে বৃষ্টিতে নষ্ট হয়েছে। একশো মণ নিয়ে আসছে এগারোশো করে বলছে, তার মানে মাথায় বাড়ি, মানে বৃষ্টি আর বন্যার কারণে এই অবস্থা। দেখ আল্লাহ আল্লাহ জাগার ভালোর জন্যই করে মেনে নেওয়ালাই ভাই। আচ্ছা, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আজ আঠাশে জুন রোজ শনিবার, আমরা দেখতে পাচ্ছি চাঁচকৈড় যে পরিমাণ ধান আসছে, ওরে বাবা রে বাবা। আমরা যদি একটু দেখাই ধান আর ধান। ধান নিয়ে আসছিলেন, কত করে বিক্রি করলেন? ও আচ্ছা, আঠারোশো বিশ টাকা। কি ধান? মিনিকেট। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আজ কি ধান নিয়ে আসছেন?
ভাই আমন ধান নিয়ে আসছিলাম আর উনত্রিশ, আমন চোদ্দশো ষাট।
আমন কত বিক্রি করছেন? চোদ্দোশো ষাট না? আচ্ছা, আমন ধানের দামটাও বাড়ছে। আমরা এদিক দিয়ে যাচ্ছি প্রিয় দর্শক, দেখি মুফতি নোমান ভাই আসছে আমার সাথে দেখা করতে। আজকে চাঁচকৈড় বাজারে ধান উনি বিক্রি করবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? তো দেখা যাক আজকে অবস্থা। আসসালামু আলাইকুম। কে বা ধান না চাইল?
ধান না না কিনলাম উনত্রিশ উনত্রিশ ওই চোদ্দশো ষাট।
কি ধান নিয়ে আসছিলেন? ও কিনলেন কি ধান? কত করে কিনলেন আজকে? চোদ্দোশো ষাট। পনেরোশো নাই? পনেরোশো নাই?
হ্যাঁ, পনেরোশো ষোলো আছে, ষোলোশো আছে।
ষোলোশো উনত্রিশ গাছ, ভালো ভালোটা রড মিনিকেট।
না উনত্রিশ না, ওটা ইয়া মিনিকেট। হ্যাঁ, পনেরোশো রাইট বাজার পনেরো।
ও রাইট বাজার পনেরোশো টাকা রাইট বাজার। আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, আমি বাজারে ঢুকতেছি, তো প্রচুর আমদানি ধান মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম। প্রচুর ধানের আমদানি, অনেকদিন পর এত আমদানি দেখতে পাচ্ছি। এই জায়গাতে আমরা দেখছি গোড়া, গোড়াও আসছে, সাদা গোড়া অলরেডি চলে আসছে দেখতে পাচ্ছি। গোড়ার কালারটা একবারে পারফেক্টলি। আসসালামু আলাইকুম। আজ কত যাচ্ছে? পাঁচশো চল্লিশ না? পাঁচশো চল্লিশ টাকা এই গোড়ার বাজারটা যাচ্ছে বর্তমান সময়। আমরা বিল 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 থেকে অর্থাৎ চলন বিল থেকে প্রচুর পরিমাণে গোড়া আসছে, যেটা লক্ষ্য করা যাচ্ছে। তো পাঁচশো চল্লিশ টাকা মন সাদা গোড়াটা যাচ্ছে। আসসালামু আলাইকুম। কি ধান নিয়ে আসছেন বাবা আজকে?
উনত্রিশ
উনত্রিশ। কি দাম বললো?
বিক্রি করছি
বিক্রি করছেন? আচ্ছা, কত করছেন?
চোদ্দশো আশি।
চোদ্দোশো আশি। আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম। ধান নিয়ে আসছিলেন? ধান নিয়ে আসছেন ওটা না কিনতেছেন?
কিনা কাটা পয়সা কিনা ঠিক নেই।
ও
আমি যাচ্ছি।
আচ্ছা, আজ কি ধান নিয়ে আসছেন ভাই?
রড মিনিকেট আনছিলাম ষোলোশো করে বেচছি,
রড কত বলতেছে? রড মিনিকেট ষোলোশো,
ষোলোশো, তাও তো মনে করেন সাড়ে পনেরোশো,
সাড়ে পনেরো, ষোলোশো। তো অন্য দিনের তুলনায় দামটা ভালো দেখতে পাচ্ছি রড মিনিকেট। গত হাটে কত জানেন? গত হাটে
সাড়ে সতেরোশো স্যার।
গত হাটে এই রড মিনিকেট আর হচ্ছে ইয়ে আপনার মিনিকেট আঠারোশো।
গত হাটে রড মিনিকেট, মিনিকেট মিনিকেট আঠারোশো হচ্ছে
আজ তো আঠারোশো বিশ টাকা দেখলাম শুনলাম, তারপরে আজ দাম কম মনে হচ্ছে ও আমদানির কারণে।
আজকে, কম। হ্যাঁ হ্যাঁ, মিনিকেট ভাই ষোলোশো আশি।
নিয়ে আসছিলেন, কত বিক্রি করছেন? ষোলোশো আশি। ষোলোশো আশি মিনিকেট আঠারোশো বিশ টাকা বিক্রি করতেছে মানুষ শুনলাম।
হ্যাঁ, এখন একটু বাজার কম।
কোয়ালিটি কি খারাপ ছিল?
না না না, এখন একটু বাজার কম।
কোয়ালিটি খারাপ ছিল বা প্রিয় দর্শক বলছে ধানের বাজার, ধানের বাজার একটু কম নাকি?
হ্যাঁ, আজকে বাজার কম।
পঞ্চাশ টাকা মন কারা কম। আসসালামু আলাইকুম। এটা উনত্রিশ না? প্রিয় দর্শক, এই ধানটা বৃষ্টির কারণে হয়তো, কি রে বাবা রে বাবা, বৃষ্টির কারণে কালারটা একটু ডিবে মানে একটু খারাপ হয়ে গেছে, যেটা দেখতে পাচ্ছি। কত বলছিল আজকে?
তেরোশো বিশ তিরিশ।
তেরোশো বিশ টাকা তেরো বলতেছে এই উনত্রিশ ধান, তাই না এটা? হ্যাঁ। সালামু আলাইকুম। কি ধান ভাই এটা? উনত্রিশ।
হ্যাঁ, আজ বাজার নাই,
কত বলছে এটা আজকে? বাজার নাই। তেরোশো, তেরোশো বিশ তিরিশ। সালামু আলাইকুম বেটা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই আছি।
কি ধান এটা? Rod Miniket? Rod Miniket, রডের মতো লম্বা। কি দাম বলতেছে আজকে এটা?
ষোলোশো টাকা বলছে।
ষোলোশো বলতেছে। আজ দাম বেশি না কম মনে হচ্ছে? মন প্রতি পঞ্চাশ টাকা, দশ টাকা, বিশ টাকা কম নাকি?
একশো একশো দেড়শো
এক দেড়শো টাকা কম। অধিক যে যে পরিমাণ ধান আসতেছে এর ভাষা নাই, এত ধান আসছে আজকে বাজারে।
তার মানে বাজার স্বাভাবিক।
তারপরে গত হাটের তুলনায় পঞ্চাশ একশো টাকা কম, দেড়শো টাকা মানে আর ষোলোশো বলতেছে, গত হাটে সতেরোশো বিক্রি হয়েছে।
দেড়শো টাকা কম, দেড়শো ষোলোশো বিশ টাকা কম।
ও এগুলো কি ধান?
এটা উনত্রিশ।
উনত্রিশ। আজকে ধানের আমদানিটা আমরা তুলনামূলক কিছুটা বেশি দেখতে পাচ্ছি, যেটা লক্ষ্য করা যাচ্ছে। সবাই বলছে কিছু কম। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কি ধান নিয়ে আসছেন? কি দাম বলছে আজকে?
উনত্রিশ ভাই, চোদ্দশো বিশ তিরিশ।
কম না বেশি মনে হলো আজকে বাজারটা?
আজকের বাজার একবারে
আজ বাজারটা কম, আমদানির কারণ নাকি? যেদিন আনেন তো আনেনি, যেদিন আনেন না তো আনেনি না।
একদম কম বাজার।
মিনিকেট সর্বোচ্চ কত শুনছেন? এটা কি সাড়ে সতেরোশো বিক্রি করছেন, আঠারোশো যাচ্ছে না?
সাড়ে সতেরোশো যাচ্ছে। সাড়ে সতেরোশো না, সতেরো সাড়ে সতেরো।
আগে আর সর্বোচ্চ কত নিচ্ছেন? কেমন আছেন? ভালো আছেন? হ্যাঁ, সর্বোচ্চ কত নিচ্ছেন?
বিশ টাকা না, উনত্রিশ, চোদ্দশো বিশ টাকা।
আঠারোশো বিশ মিনিকেট চোদ্দোশো বিশ টাকা। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বিক্রি হয় নাই।
চাল বেচা হয় না আজ।
তো বিভিন্ন নিউজে দেখতেছি চাল হঠাৎ করে দাম বৃদ্ধি
প্রতিদিন প্রতিদিন আট প্রতিদিন আট গাড়ি দশ গাড়ি চাল যায় আমাদের, প্রতিদিন প্রতিদিন আট গাড়ি দশ গাড়ি।
প্রতিদিন। আর কালকে
আর আজ চার দিন হচ্ছে একটা গাড়ি চাল বেচা নাই, কেউ ফোনও করে না।
রে মানে ফোনও করে না, চাল লাগবে।
হ্যাঁ, পাঁচ কোটি টাকা বাকি দিয়ে তারা আজ ফোনও করে না, তাহলে কিভাবে ধান কিনবো?
ওরে, আর আমদানিটা তো ব্যাপক পরিমাণ দেখতে পাচ্ছি,
আমদানির ব্যাপার, ধানের দাম পনেরোশো কিনছি, আজকে হলো চোদ্দোশো, চোদ্দোশোর নিচে ধানের দাম।
কষ্ট হচ্ছে।
ভালো ধান আজ চোদ্দোশো, তেরোশো, সাড়ে তেরোশো, মিনিকে ষোলোশো, সাড়ে আঠারোশোর মিনিকে সতেরোশো, সাড়ে ষোলোশো।
আর মিনিকেটটা মিনিকেটটা কি অবস্থা? আঠারোশো কি আস সাড়ে সতেরোশো টাকা না? ও আচ্ছা আচ্ছা, thank you. আমি সামনে যাচ্ছি, এক ভাই মুফতি নোমান ভাই আমার সাথে দেখা করতে আসছে, ওনার সাথে দেখা করার জন্য তাড়াহুড়া করে যাচ্ছি। দেখি তাই না ভাই, আজকে আমদানিটা দেখতে পাচ্ছি তো মানে অন্যরকম। কি ধান বিক্রি করলেন বড় ভাই? কত বিক্রি করলেন? চোদ্দোশো পঞ্চাশ। আজ কম মনে হচ্ছে ভাই, আজ ধানের দাম কম নাকি?
পঞ্চাশ একশো টাকা কম বলে কি দর্শক, আজকে ধানের দামটা তুলনামূলক কম, এটা লক্ষ্য করা যাচ্ছে।
হ্যাঁ, পঞ্চাশ একশো টাকা কমে।
পঞ্চাশ একশো টাকা ভালো বলতেছে। সালাম আলাইকুম, কি ধান নিয়ে আসছেন ভাই?
ওয়ালাইকুম ভাই।
কি ধান নিয়ে আসছেন আজকে?
উনত্রিশের রড মিনিকেট।
রড মিটির কত বিক্রি করলেন?
রড মিনিকেট এখন পনেরোশো সাড়ে পনেরোশো টাকা বাজার।
পনেরোশো, তার মানে একটু কম দেখতে পাচ্ছেন আজকের বা অন্য দিনের তুলনায়।
আচ্ছা, হ্যাঁ, অন্য দিনের তুলনায়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই।
আপনারা ইয়া ইউটিউব
আমার মুফতি নোমান ভাইকে পেলাম। আসসালামু আলাইকুম ভাই, অনেক কষ্ট দিচ্ছি ভাই। না ভাই, অনেক আমি কষ্ট দিচ্ছি, আন্তরিকভাবে দুঃখিত।
আর কি আসলে টোটাল এলাকাটাই চলন
চলন বিল
আর
তা সব রাস্তায় একই অবস্থায়। প্রিয় দর্শক, আমাদের মৌলানা মুফতি নোমান ভাই আজকে চলে আসছে। এই আমার মুফতি নোমান ভাই আমার সাথে দেখা করতে আসছে, মাশাআল্লাহ, শুনে খুবই ভালো লাগছে। আপনারা দেখতেই পাচ্ছেন আহ উনি একটা বড় বড় মুফতি এবং মাওলানা। ওনার ইউটিউবে অনেক ভিডিও আছে, আপনার ইচ্ছা করলে দেখতে পারেন, মুফতি মাওলানা নোমান সাহেব। তো আজকের ধানের পরিস্থিতি যে আমি আট থেকে সাত মিনিট ঘুরে যেটা আমি অ্যানালাইসিস করে দেখলাম, সে তুলনায় আজ পঞ্চাশ থেকে একশো টাকা অনেকেই বলছে কম। তো ভাই দেখি কি অবস্থা। বড় ভাই, সবাই যে বলছে পঞ্চাশ থেকে একশো টাকা কম, আসলে কতটা কথাটা সত্য?
হুম হুম জি, পঞ্চাশ একশো টাকা
এটা কি চাউল আপ ডাউন হচ্ছে না, যার কারণে ধানটা কি একটু কম, না আমদানির পরিমাণটা বেশি এই কারণে?
আমদানি পরিমাণের জন্য বেশি কম না,
উবুর ও
মহাজনের বস্তাটা নাই, বস্তা ভরে গেছে। এই যে মহাজন ধান কিনবি হচ্ছে পাঁচটা, ধানের বস্তাই নেই।
পাঁচশো বস্তা বস্তাই নাই, এটা একটা বড় কারণ হচ্ছে। অনেকেই বলছে চাউলই হচ্ছে নিচ্ছে না উপরে, এটা একটা কারণ না?
হ্যাঁ, এটাও হতো।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, আমার ভিডিওর সামনে আপনারা দেখতে পাচ্ছেন একেবারেই পরিস্থিতি অন্যরকম। ধানের পাহাড় অলরেডি গড়েই ফেলছে। কিন্তু আমরা নদীতে যদি দেখি তাহলে দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণ চলনবিল থেকে ধান আসছে, এখনও সেভাবে উঠানো হয় নাই। তো প্রিয় দর্শক, এ ছিল আজকে সংক্ষিপ্ত ভিডিও। আর প্রতিটা ভিডিওর সর্বশেষ একটা কথা বারবারই বলে থাকি, আসুন ভাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, শতভাবে ব্যবসা করি এবং হালাল উপার্জন করি, কারণ মানুষের লাইফটা কিন্তু সর্বোচ্চ একশো থেকে দেড়শো বছর। সুবাহ, আল্লাহ হাফেজ। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অনুরোধ।